সাত ছড়ি জাতীয় উদ্যানে স্বপ্নের ছয়া সামাজিক সংগঠনের বনভোজন অনুষ্ঠিত হবিগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেলিম উদ্দিনের পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট আনন্দ উল্লাসে দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন কেন্দ্রীয় কমিটির বন ভোজন অনুষ্ঠিত হল এ যেন এক মিলন মেলায় পরিণত হয় মোহাম্মদ সেলিম উদ্দিন হবিগঞ্জ থেকে মানবতার কল্যাণে আমরা এই স্লোগান বুকে ধারণ করে স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন কেন্দ্রীয় কমিটির হবিগঞ্জের বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয় তেইশ আগস্ট শনিবার সকাল আটটা থেকে দিনব্যাপী বিভিন্ন উপজেলা কমিটি নেতৃবৃন্দের অংশগ্রহণে বনভোজন অনুষ্ঠিত হয়েছে এতে সাংবাদিক জনপ্রতিনিধি সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিবর্গ সহ শিশু থেকে শুরু করে বিভিন্ন বয়সের নানা শ্রেণী পেশার মানুষ এই আয়োজনে অংশগ্রহণ করেন এবারের বনভোজনে হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার রঘুনন্দন পাহাড়ে জাতীয় জেলার বিভিন্ন দর্শনীয় স্থান ও প্রাকৃতিক লীলাভূমিতে উক্ত অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান হাড়ি ভাঙা ও মহিলাদের চেয়ার খেলা সহ ছিল রাফেল কুপন পুরস্কার কোলাহল মুক্ত পরিবেশে আনন্দে মেতে ওঠেন সবাই কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা মোহাম্মদ দিলু মিয়া তালুকদারের সৌজন্যে রাফেল ড্র ও বিজয়ীদের মধ্যে আকর্ষণীয় পুরস্কার ও সম্মানিত অতিথিদের ক্রেস্ট প্রদান করা হয় স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি ফজলু মিয়া ও সাধারণ সম্পাদক সাংবাদিক সেলিম উদ্দিন সহ আমন্ত্রিত অতিথিরা বিভিন্ন খেলায় বিজয়ীদের পুরস্কার বিতরণ করেন এই বনভোজন যেন এক ধরনের পুনর্মিলনী পরিচিতি অপরিচিতের ভিড়ে গড়ে ওঠা নতুন বন্ধন তৈরি হয় গভীর সম্পর্ক সকাল থেকে সন্তান অব্দি চলা উৎসবটি হয়ে উঠেছিল এক মিলন মেলা অনুষ্ঠানে উপস্থিত কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা মোহাম্মদ আব্দুল জলিল প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ ফজলু মিয়া সিনিয়র সহ সভাপতি গীতিকার ও সাংবাদিক এম মুজিবুর রহমান সহ সভাপতি সামসুল আলম লস্কর কাউসার আহমদ রতীন্দ্র চন্দ্র দাস কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সাংবাদিক সেলিম উদ্দিন যুগ্ম সাধারণ সম্পাদক নওশাদ ইসলাম অনিক প্রচার সম্পাদক শাহেদ মিয়া কার্যনির্বাহী সদস্য আয়েল আহমদ সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব জেলার শেখ আব্দুল প্রতিষ্ঠাত এ টি এম সালাম সহ সভাপতি মুরাদ আহমদ সাবেক সহ সভাপতি আশাহীন আলী আশা নবীগঞ্জ অনলাইন প্রেস ক্লাবের সাবেক সভাপতি বুলবুল আহমদ ওয়েডিং জোন ও ইভেন্ট ম্যানেজমেন্টের পরিচালক মনির নবীগঞ্জ উপজেলা সপ্তাহ সামাজিক সংগঠনের নবগঠিত কমিটির সভাপতি মোহাম্মদ রহমান সাধারণ সম্পাদক শাহ ইসলাম সহ বানিয়াচং ও নবীগঞ্জ উপজেলার শাখা নেতৃবৃন্দরা সঙ্গীত পরিবেশন করে বনভোজনে আনন্দ দেন শিল্পী বিরোহী রাজু গীতিকার ও সাংবাদিক এম মুজিবুর রহমান শিল্পী বিরোহী মিলন শিল্পী বিরোহী তারল সহ অতিথি শিল্পী ও শিল্পীরা।